আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনাদের সুস্বাস্থ্য কামনা করি। আপনারা সকলে কেমন আছেন? আমি মোহাম্মদ ওসমান গনি, আমার সাথে উপস্থিত রয়েছে আমাদের পরিচিত মুখ মোহাম্মদ আলামিন হোসেন ভাই। আজকে খুবই গুরুত্বপূর্ণ কিছু বিষয় আলোচনা করব। যারা প্রবাসে থাকে তাদের কষ্ট, তাদের ত্যাগ তিতিক্ষা, এগুলো নিয়ে আলোচনা করব। আমার একটি ভাইও প্রবাসে থাকে, তার কষ্টটুকু আমি নিজেই অনুভব করি। আমি নিজেও প্রবাসে যাওয়ার জন্য চিন্তা ভাবনা করে, অনেক চিন্তা ভাবনা করে আমি যাচ্ছি না। তবে প্রবাসী ভাইদের জীবন যে জীবনে যে কষ্ট সেটুকু অনুভব করতে পারি। তাই এই বিষয়ে আমাদের আলামিন হোসেন ভাই কিছু তথ্য আপনাদের সামনে উপস্থাপন করবে ইনশাল্লাহ। কথাগুলো বলুন প্লিজ।
আসসালামু আলাইকুম আমার প্রিয় দর্শক ভাইয়েরা, আশা করি সবাই ভালো আছেন এবং সবাই সুস্থ আছেন। যারা অসুস্থ আছেন তাদের জন্য সুস্বাস্থ্য এবং তাদের সুস্থ হওয়ার জন্য দোয়া করে। স্বজন ছাড়া দূরে অথবা প্রবাস জীবনে অথবা কর্মজীবনে একা থাকার যে একটা অভিজ্ঞতা, এটা আপনার সাথে আমি শেয়ার করব। আমি নিজেও আমার পরিবার, পরিজন, আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব সবাইকে ছেড়ে আমার নিজের জীবনের তাগিদে আমার কর্মক্ষেত্র, আমার কর্মজীবনে আমি অনেক দূরে। আমি যেখানে আছি এখানে আমার আত্মীয় স্বজন, আমার বন্ধুবান্ধব কেউ নেই, শুধু আমার কর্মক্ষেত্রের লোকজন ছাড়া যারাই এখন আমার আপন। তো একটা প্রবাসী ভাই যখন বিদেশ থাকে অথবা আমরা যারা দেশের ভিতরে অনেক দূরে কর্মজীবনে একা থাকি, এদের কষ্টটা আসলে ফিল করার মতো। কীরকম ফিল করার মতো? এরা চাইলেও নিজের পরিবার কাউকে দেখতে পারে না, চাইলেও নিজের পরিবারের কারোর সাথে আনন্দটা, নিজের কষ্টটা, দুঃখটা শেয়ার করতে পারে না। যদি অনেকের মনে প্রশ্ন জাগতে পারে যে এখন তো হোয়াটসঅ্যাপ আছে, টুইটার আছে, ইমো আছে, ভাইবার আছে, এগুলোর সাথে তো ভিডিও কলে চাইলেই কথা বলা যায়। ভাই, ভিডিও কলে কথা বলা আর সরাসরি একসাথে নিজের পরিবারকে সময় দেওয়া, দুইটার ভিতরে অনেক পার্থক্য। আমরা যারা দূরে আসি আমরা জিনিসটা উপলব্ধি করতে পারি যে পরিবারকে, পরিবার আমাদের লাই জীবনের কতটা গুরুত্বপূর্ণ, কতটা মূল্যবান সম্পদ।
আলামিন ভাই, আমি অনেককেই শুনেছি যে প্রবাস জীবন নাকি জেলখানার মতো। তাদের কষ্ট পরিবারকে না বুঝিয়ে নিজের মধ্যে চেপে রাখে এবং তারা কখনো তাদের এগুলি শেয়ার করে না এবং তারা শুধু পরিবারের উন্নয়নের জন্য বা
প্রবাস জীবনে অথবা দূরে যারা থাকে এরা খুব কষ্ট করে, কিন্তু পরিবারকে কষ্ট কোনো বুঝতে দেয় না।
না।
অসুস্থ থাকার পরও পরিবার ফোন দিলে বলে, হাসি মুখে বলে আমি সুস্থ আছি। না খেয়ে থাকার পরও পরিবারকে বলে যে আমি খেয়েছি।
আপনি দেখেন তারা কিন্তু যে পবিত্র ঈদের সময় কিন্তু কাজ করতে হয়।
সব সময় কাজ করে। এবং সব থেকে বড় দুঃখজনক যেটা, সেটা হইছে আপনার চাইলেও আপনি আপনার কষ্টগুলো পরিবারের সাথে শেয়ার করতে পারতেছেন না।
হুম।
আপনি চাইলেও আপনি আপনার প্রিয়জন, আপনার পরিবারের মানুষের সাথে কথা বলতে তাদেরকে দেখতে পাচ্ছেন না, কারণ বাস্তবতা দেখা আর ভিডিও কলে দেখা অনেক পার্থক্য।
আমি অনেকেই শুনেছি যে ভাই কিছু টাকা যদি ইনকাম করে একটা ব্যবসা বাণিজ্য করতে পারি আমি আর প্রবাস করব না। প্রবাস মানেই জেলখানা, প্রবাস মানেই কষ্ট, প্রবাস মানেই হচ্ছে নিজের কষ্টগুলো নিজের মধ্যে রাখা।
করবো না, জেলখানা, কষ্ট।
এইটুকু আমি যতটুকু আমার বন্ধু বান্ধব থেকে শুনেছি।
অবশ্যই ভাই, একমত।
যাই হোক, আপনি আপনার মূল্যবান মতামত আমাদেরকে প্রদান করেছেন। প্রিয় দর্শক এগুলো শুনতেছে, অনুভব করতেছে, অনুধাবন করতেছে। তাই সকলকে আমি ধন্যবাদ জানাই। আজকের মতো এখানেই বিদায় নিলাম। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।